ঘুরতে আমরা চলে এলাম একেবারে ইকো পার্কের গেটে। আমরা এখন ইকো পার্কে এন্ট্রি করব, দেখা যাক ইকো পার্কে গিয়ে কেমন লাগে। দেখতে পাচ্ছ ইকো পার্কের entry gate, today eco park. এখানে প্রচুর ভিড় রয়েছে, প্রচুর ভিড়। ये कहानी बहुत लंबी है और ये इको पार्क बहुत छोटा है। यस, আমরা এখন তাজমহলের ভিতরে ঢুকবো। আপনারা এখন দেখুন, আমরা তাজমহলের ভিতরে যাচ্ছি। যেহেতু প্রচুর ভিড় দেখতে পাচ্ছ, চলো যেতে যেতে আরো দেখাবো ভিতরে। সাত। এখন গাইস, তো গাইস আমরা এখন তাজমহলের ভিতরে চলে এসেছি। আর এটা হলো কি, এটা মমি বলে, পিরামিড। মিশরের মানুষ মারা গেলে এইভাবে রাখা হয়, তাই না?
সমাধিস্থ করা হতো পিরামিডের ভিতরে।
হ্যাঁ, তার খাদ্য খাবার সব কিছু দিয়ে এর ভিতরে রাখা হতো। আর এটা কি বলতে পারবেন? এটা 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 কি, এটা কি যদি বলেন এটা দাদা, এটা দাদা এটা কি বলেন এটা একটু, এটা
পিরামিডে চড়ছে, এটাও পিরামিডের পিরামিডেরই একটা অংশ, ঠিক আছে।
হ্যাঁ
এটা এখানে যে রাজা আছে ফেরাও, ফেরাওয়ের মূর্তি স্থাপন করা আছে, ঠিক আছে।
এদিকে ঘুরে একটু যদি, এদিকে একটু যদি ঘুরে বলেন। আচ্ছা,
যে রাজা ফেরাও
হ্যাঁ,
তার মূর্তি স্থাপন করা আছে, তুতেন খামেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, চলো তাহলে আমরা একটু ভ্রমণ করি, কেমন কি এই জিনিসটা বানিয়েছে। যেহেতু সম্পূর্ণ মাটি দিয়ে তৈরি, খুবই পাথর দিয়ে তৈরি। আচ্ছা হ্যাঁ, এটা পাথর দিয়ে তৈরি। আর দেখতে পাচ্ছ একদম মূর্তিটা খুবই ভালো লাগছে যেহেতু দেখতে একেবারে। এটা কি কার মূর্তি আছে?
এটা ফেরাও তুতেন খামেন।
ফেরাউনের। আচ্ছা, তুতেন খামেন। যাই হোক, খুবই ভালো লাগছে।
হ্যাঁ গো, ওই নাম তুতেন খামেন।
আর নেক্সট চলো আমরা আরেকটু এগিয়ে যাই, আর কি রয়েছে আমাদের জন্য অপেক্ষা করছে। দেখতে পাচ্ছ আরও আমরা এগো এগিয়ে যাচ্ছি। কি দেখতে পাই এগিয়ে যেতে যেতে দেখতে পাচ্ছি আমরা বিরাট একটা হুগলি সেতু না হাওড়া ব্রিজ ওটা দাদা? হুগলি না হাওড়া?
দ্বিতীয় হুগলি সেতু।
দ্বিতীয় হুগলি সেতুর মধ্যে চলে এসেছি। সো গাইস, হুগলি সেতু এখানে টোল ট্যাক্স লাগে না যেহেতু, আমরা ইতিমধ্যে পেরিয়ে যাবো। দেখতে পাচ্ছ এখন সেতুর উপরে সব সেলফি টেলফি তুলবে হয়তো, এখানে সেলফি তুলছে সবাই। আর আমরা এখন ওপারে পেরিয়ে যাব।
সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখন বিরাট একটা জায়গায় চলে এসেছি। এটা জায়গাটার নাম কি? এটা কি জায়গাটার নাম আছে দাদা?
ওর ভেতর ঢোকা যাবে ভাই।
বলছি এটা এটা কি জায়গাটার নাম কি আছে?
এটা তোমার
এটা পেট্রোল পাম্প নাকি? পেট্রোল অধ্যান, পেট্রা জর্ডান। আর জানি না, এটা আমি কোনোদিন বইতেও পড়িনি, হয়তো পড়েছি হয়তো মনে নেই, অত ভালো আমার ব্রেন নয়। তো এখন ভিতরে যাচ্ছি, আমি মনে করি এটা পেট্রোল পাম্প প্রথম। হ্যাঁ, এখন আমি ভিতরে যাচ্ছি।
দেখা যাক ভিতরে কি আছে।
ইয়েস, ভিতরে প্রচুর মানুষ আছে, যেহেতু জায়গা হবে কি আমি জানি না পরবর্তীকালে এত মানুষ একসঙ্গে, যেহেতু লিফটই আমরা জায়গা ছিল না, একে অন্ধকার আবার ব্ল্যাক চশমা, যদি ভূত টুত আক্রমণ করে ফেলে।
Don't touch.
ও তেরি। সো গাইস, এদিকে দেখুন এক একটা মূর্তি রয়েছে। এটা কি বলো তো? এটা কি দাদা?
ওইদিকে তো সিঁড়ি ছিল, ওইদিকে যাও রে। ওখানে তো সিঁড়ি ছিল। উপরে দুতলা।